বিয়ে মশাই বাড়ি আছেন?
কি হয়েছে?
ওখানে বসে আছেন গোটের মতন।
হ্যাঁ, কি করব?
উফ, আমার তো যা সর্বনাশ করার কইরে দিছেন,
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে আপনার?
আমি বাড়িতে টিকতে পারতাছি না ওই দিনকার ঘটনার পর থেকে।
কেন, কি হয়েছে আপনার? এটা ঘটনার পর থেকে কি হয়েছে?
ওরে ঠাকুর রে, আমার সুয়ামানিক আমার দিকে ফিরেও তাকাইতাছে না।
হ্যাঁ,
আমি কাছে গেলে একটু কাছে ধরলে বলতেছে দূর হ, দূর হ, আবি আবি দূর হ।
তাহলে বলবে না?
এ কি কাণ্ড হইল ওই দিন, আমি লজ্জা ছুটে গ্রামে যাইতে পারতাছি না।
তাহলে আপনি যান। হ্যাঁ, আপনি আপনি জানেন আমি ঘর থেকে বের হইতে পারছি না। আমার ছেলে বউ আমার আমার সব দোষ।
সব দোষ আপনার, সব দোষ আপনার।
হ্যাঁ, আপনারে বললাম জলটা খেন না, এখন খেন না, খেলেন একটু ঠিক আছে, ডক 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 করে সব পুরোটা মেলে দিলেন।
আপনি কেন
এটা বাংলা মাল মিশানো ছিল, আপনারা বললাম। হ্যাঁ হ্যাঁ
বাংলা মাল, বাংলা মাল ওর মধ্যে আপনি মদ মিশাই রাখছিলেন?
হ্যাঁ, আপনারা বললাম তো খায়েন না, আমরা বললাম না খেয়েন না।
হ্যাঁ, কই বলেছেন আপনি আমাকে? আমাকে বলেছেন?
না।
আপনার জন্য আমার সংসার সব তছনছ হয়ে গেল রে।
হ্যাঁ, আর আমার সংসার আপনি ভালো রাখলেন।
হায় রে, আমার সুখের সংসার ভাসিয়ে দিল চোখের জলে রে।
আপনার সাথে এখন কথা বলতেই অসুবিধা।
হায় রে। এই আপনি আমাকে নিয়ে গেলেন সেদিন বেড়াইতে, আমি বলছিলাম আপনারে আমি ভালো লাইক করি, একটু একটু আপনার উপর আমার একটু ক্র্যাশ আছে, ওর জন্যে আপনার সঙ্গে একটু বেড়াইতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে বেড়াইতে গেছেন তো ভালো।
হ্যাঁ, আপনি কি করলেন?
আমি তো কিছু করি নাই।
হ্যাঁ, চুপ করেন আপনি, চুপ করে থাকেন, আমার কথা শোনেন। আপনি আমাকে জঙ্গলে ফেলায় তুই একটা লোক ডাক দিল, আপনি হুড় হুড় করে তার পিছিয়ে পিছিয়ে চলে গেলেন। বিয়ান আপনি এখানে বসেন, একটু দাঁড়ান, আমি আইতাছি।
তাহলে
ঘন্টার কারণ ঘন্টা আমি ওখানে দাঁড়াই আছি, আমি আপনার হেরিকেন দিয়ে খুঁজতাছি, আপনি নাই তো নাই।
হুম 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 হুম
আমার গলা শুকাইয়া কাঠ হইয়া গেছিল, দেখি আপনি একটা জলের বোতল নিয়ে দাঁড়াই আছেন।
হুম।
কি করব, আমার খুব জল তেষ্টা পেয়েছিল, তো গট গট করে আমি খাইয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বললাম তো জল ইয়ে, এটা এটা খায়েন না, খায়েন না, যাও খাইছেন।
হ্যাঁ, আর আপনি বলতে পারলেন না খাইয়েন না খাইয়েন না কইছেন, আপনি তো বলেন না এটা তো আপনি মদ মিশাই রাখছেন।
হ্যাঁ, যাও খাইছেন। হ্যাঁ বলেছি, আমি বলেছি এটা বাংলা মাল মিশানো আছে।
হ্যাঁ, সি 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 সি, এই আমি একটা গৃহবধূ, আমি সংসারের একটা গৃহবধূ, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, হ্যাঁ আমার সঙ্গে কথাই কইতাছে না।
হ্যাঁ,
তা সি সি কি সব আমারে কইতাছে, হাই হাই রে।
সেই উল্টা পাল্টা বকছেন, তাহলে বলবে না?
হুম, আমার তো কোনো হুঁশই ছিল না ওই খাইয়ে, ওই হাঁস ফাঁস খাইয়া।
হ্যাঁ, হুঁশ থাকবে কি করে আপনার? একটুখানি খেয়েছেন, জল পিপাসা পেয়েছে না?
সি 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 সি, আমি আমি এই মুখ কারো দেখাইতে পারতাছি না।
ও ভালোই তো লাগছে, ভালোই লাগছে, ডক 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 করে পুরোটা মেরে দিলেন।
উফ, আমি মদ খাইছি, হ্যাঁ আমি মদ খাইছি, আমি ভাবতে গেলেও আমার নিজের নিজে ঘৃণা লাগতাছে।
হ্যাঁ,
এই আমার সঙ্গে চলেন তো,
আর না, মাথা খারাপ নাকি?
আপনারা যেতে হবে, আমার সঙ্গে গঙ্গায় চলেন।
না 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 না, গঙ্গা।
আমি একদম মানে একদম দূষিত হয়ে গেছি ওই ছাই পাশ গিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমি গঙ্গায় যাই ডুব দেব,
যান গঙ্গায় যান, আপনি ডুব দেন গিয়ে।
আপনি যাবেন না?
না,
আপনি সব থেকে নাটের গুরু, আপনি করছেন, আর আমি তাকাইতে পারতেছি না কারোর দিকে।
আমি কিছুই করি নাই আপনার। আমি কি করছি আপনার? আপনারে যে আপনাকে জুজু বস্তি খাওয়াইছি নাকি বললেন খান?
হ্যাঁ, আপনি কেন আমাকে নিয়ে গেলেন ওই জঙ্গলে?
হ্যাঁ, তাহলে জঙ্গলে বেড়াইতে গেছেন, ফুচকা খাইবেন?
আমি তো ফুচকা খাবার গেছিলাম না, ফুচকা দুটো ফুচকা খাবার গেছিলাম।
হ্যাঁ
আপনি যে বাংলা মাল আমারে খাওয়াই দিবেন সেটা তো আমি বুঝি নাই।
হ্যাঁ, আমি খাওয়াই দিছি বাংলা মাল, না?
হ্যাঁ, এখন আমার নিয়ে সব গ্রামবাসীরা উল্টা পাল্টা কথা কইতাছে, এই তো বিয়ার সঙ্গে যাইয়ে লটর পটর কইয়া আইছে, মাতাল হইয়ে।
হ্যাঁ,
সি সি সি, এসব কথা শোনা যায়? আমি আমার মেয়ের দিকে তাকাইতে পারতেছি না, লজ্জায় আমি মাটির দিকে তাকাই তাকাই হাঁটতেছি।
হুম,
কি ভাবতেছে বলেন তো আমাদের নিয়ে উল্টা পাল্টা?
কি উল্টা পাল্টা ভাববেই।
আমরা তো দুধের মতন পরিষ্কার, আমাদের চরিত্র ফুলের মতন পবিত্র, কিন্তু লোকে তো নিন্দা করতেছে, বদনাম ছড়াইতেছে,
হ্যাঁ, পরিষ্কার হলে কি হবে? পরে হলে কি হবে? আপনি যা দেখেন করবে না, যা খায় খাইছেন, খাইয়া আবার উলট পালট করতেছেন।
উলট পালট করতেছেন। আমি বলে আপনার গলা জড়াই ধরছিলাম বিয়ায়। ও বিয়ায়, সত্যি আপনি আমার গলা জড়াইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না না,
সি সি সি, সবাই এইসব নিয়ে কালচার ছিটাইছে।
হ্যাঁ
হ্যাঁ, বলতাছে ওই জঙ্গলে কি করতেছিল দুইজনা, সবাই বোঝে।
হুম হুম
সি সি, একমাত্র এই বাংলার মাল খাইয়ে আমি অজ্ঞান হয়ে গেলাম।
হুম,
হ্যাঁ, আপনার বিয়াই আমার পেস্টিস একটা পাংচার কইরা দিলেন।
না খাই রে, নিজেরটা নিজের হুঁশ নাই।
হ্যাঁ, আমি আর গর্বের সাথে আমি হাঁটতাম, আমি এখন মাটির দিকে তাকে তাকে হাঁটতাছি।
হ্যাঁ হ্যাঁ
আমার দাপটটা ছিল অন্যরকম, আর এখন আমি নিচে বিলাই হয়ে গেছি একমাত্র আপনার জন্য বিয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব আমার দোষ, আপনার দোষ না।
ও বিয়াই, আমি আর আপনার সঙ্গে লটর পটর করবো না, আপনার কোনো ভাবই থাকলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আড়ি এই নেন, আড়ি দেন, আড়ি দেন, আড়ি আড়ি আড়ি।
আচ্ছা, আরে আরে যান, আরে আরে যান।
অসভ্য লোক বলতে পারে যে আমি মাল খাইতেছি, বিয়া নিয়ে এগুলো আপনি খাইয়েন না, আপনি মাইয়া মানুষ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আপনারে বলেছি।
আমার গলা জল তিষ্টাতে গলা শুকাইয়া গেছিলো বলে আমি টক টক করে খাইয়ে নিলাম।
হুম, হ্যাঁ, না বললে নাই।
একটু বললো না এগুলো খাইয়েন না বিয়া, এগুলো খাইতে নাই।
হ্যাঁ, বলে নাই।
ওনারা একটু ইয়ে লাগতেছিল না যে আমার মান সম্মানে ফেলাই দিছে এই লোক।
আমি বললাম যে খায়েন না, বাংলা মাল বলছে মিশানো, যা আপনার জল পিপাসা একটু খান, ও বা ভালোই তো লাগছে, বলে বলে বাস খেয়ে নিল পুরো।
আর আপনি আপনি এত বদমাস কেন? ওই সব হাবি জাবি খান, দিদি কিছু কয় না আপনারে?
না,
হ্যাঁ দিদি, দিদি তো আমার উপর রাগে এরকম বোম হয়ে রয়েছে।
হ্যাঁ, বোম হবেই।
হ্যাঁ, কেন রাখবে?
হ্যাঁ, আমার দোষ না, ঘটনা সবই সব সবই বলা হয়েছে, সবাই জানে।
আপনারই তো দোষ। আপনি বলেন না দিদির ওই ঘটনাটা, এই এই ইতিহাস ঘটনাটা আপনি বলেন নাই ওনারে যে আমাদের কোনো দোষ নাই, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হইয়া গেছে গা।
হ্যাঁ, সবাই জানে, সবাই বলা হয়েছে।
বললেও তো বিশ্বাস করতেছে না যে আমি মদ খাইছিলাম, মদ খাইয়ে মাতলামও করতেছিলাম।
হ্যাঁ, বিশ্বাস ও বিশ্বাস করবে একদিন না একদিন ঠিক বিশ্বাস করবে।
হুম, সি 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 সি, আমি আর আপনার সঙ্গে কোথাও যাবো না বিয়াই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই প্রণাম করলাম আপনারে, আপনার মতন বিয়াই যেন কারণ না হয়, কারণ না। আমি আমার মেয়ে আর আসার আগে আমি পালাই, ওর দিকে আমি তাকাইতে পারতেছি না।
হ্যাঁ।
সি।